যে ব্যক্তি মাদক সেবন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদকে হারাম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল খামরু উম্মুল ফাওয়াহিশ, মদ পান করা অশ্লীল কাজের মূল। ওয়াকবারুল কাবাইর, বড় পাপের মধ্যে একটা বড় পাপ। ফামান শারেবাহা, যে ব্যক্তি মদ পান করলো, লক্ষ্য করুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফামান শারেবাহা, যে ব্যক্তি মদ পান করলো, ওয়াকালা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, সে তার মা, খালা, ফুপুর সাথে জেনা করলো। হাদিস বুঝতে পারেননি মনে হয়। সুদের পাপের চাইতে মদের পাপ বেশি জেনার দিক থেকে। সুদের পাপের চাইতে মদের পাপ বেশি সব দিক থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুদমিনুল খামর কাবিদ ওয়াসানিন, মদ পান করলে মূর্তি পূজা করার সমান পাপ হয়। কেউ যদি মদ মুখে দেয় একবার, সে সুদ খেলে শুধু মায়ের সাথে পাপ হয়, আর মদ মুখে দিলে তিনটা নারীর সাথে জেনার পাপ হয়। এক, মা, খালা, ফুপু। ইমানের যদি দাবি থাকে মদ ত্যাগ করতে হবে। আর মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়, মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। হে বিশ্বাসীগণ, আমি মদ হারাম করলাম, ছবি মূর্তি হারাম করলাম, জুয়া লটারি হারাম করলাম, এগুলো আমি হারাম করে দিলাম। জুয়া হারাম করলাম, লটারি হারাম করলাম, ছবি মূর্তি হারাম করলাম, মাদকতা হারাম করলাম। কোরআনে কোনো মদের নাম নেওয়া হয়নি, শুধু বলা হয়েছে মদ হারাম। এখন কোন জিনিসটা মদ? কোন জিনিসটা মদ? কোরআনে কোনো মদের নাম নেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসকারা কাসিরু ফাকালিলুহু হারাম। যেই জিনিসটা বেশি পরিমাণ সেবন করলে বিবেকের ক্ষতি হয়, তার অল্প সেবন করাটাও হারাম।
যেটা খেলে মানুষের মস্তিষ্ক ঠিক থাকে না। মাদক মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। যেই জিনিসটা সেবন করলে মাতলামি আসে, যেই জিনিসটা সেবন করলে মানুষের হিতাহিত জ্ঞান লোপ পায়, যেই জিনিসটা সেবন করলে মানুষের বিবেক বুদ্ধি লোপ পায়, ওটাই হলো মদ। মদের নির্দিষ্ট কোনো নাম কোরআন হাদিসে ওইভাবে বলা হয়নি, শুধু বলা হয়েছে যেটা খেলে মানুষ পাগলামি করে সেটা হলো মদ, আর সেটাই হলো গাঁজা, তাড়ি, ইয়াবা, Phensedyl, beer, whisky, champagne, vodka, যা আছে প্যাথেডিন, আপনার রাসায়নিক হোক রাসায়নিক হোক আর প্রাকৃতিক হোক, সেটাই হলো আলাপাতা, সেটাই হলো গুল, সেটাই হলো জর্দা, সেটাই হলো বিড়ি সিগারেট। এগুলি হারাম, এগুলি হারাম, এগুলি হারাম, এগুলির ভিতরে মাদকতা আছে। যুবক, এখন তুমি আমাকে বলবে, মৌলানা সাহেব আপনি যে বললেন যেটা বেশি খেলে পাগলামি করা হয়, যেটা খেলে মানুষ পাগলামি করে সেটা খাওয়া মদ, তো আমি তো সিগারেট বিড়ি খাই, আর আমার মসজিদের হুজুর তোর জর্দা খাই, এরা তো পাগলামি করে না, তার মানে জর্দা সিগারেট বিড়ি এগুলি মদ নয়। জি না যুবক, তোমার ভুল হচ্ছে, তোমার হুজুরের ভুল হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে দিয়েছেন, মাসকারা কাসিরুহু ফাকালিলু হারাম, যেই জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার একটা দানা খাওয়াটাও হারাম। তোমার হুজুর জর্দা খাই, পানের সাথে এক গ্রাম দুই গ্রাম খাই, ওই হুজুরকে তুমি দুইশো গ্রাম জর্দা খাইয়ে দেখো, বিশ্বাস করো তোমার হুজুর আর সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারবে না। যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প খাওয়াটা কি হারাম। তাহলে দুইশো দেড়শো গ্রাম খেলে যদি বিবেকের ক্ষতি হয়, জর্দার একটা দানা খাওয়া হারাম। আর যারা পান খায়, পানের সাথে জর্দা খায়, তারা তো চিবিয়ে খায়। পাঁচটা সিগারেট খেলে যেই ক্ষতি, একটা পানের সাথে অল্পটুক জর্দা খেলে তার চাইতে বেশি ক্ষতি। সিগারেটের ভিতরে যেটা দেওয়া থাকে সেটা হলো তামাক পাতার মশলা। জর্দা যেটা দ্বারা তৈরি করা সেটাও তামাক পাতার মশলা। যারা সিগারেট খায় তারা পুড়িয়ে খায়, আর যারা পান খায় তারা চিবিয়ে খায়, কিন্তু খাচ্ছে একটাই বস্তু, সেটা তামাক পাতা। সেটা কি? তামাক। বিড়ি সিগারেট এগুলি মাদক আছে এর ভিতরে, এগুলি বেশি পরিমাণ খেলে মানুষ পাগলামি করবে। বড় বড় মাদক তো হারাম, ইয়াবা ফেন্সিডিল হারাম, ছোট ছোট যেগুলি বিড়ি সিগারেট। আর তুমি মনে রেখো যুবক, যারা আজকে ইয়াবা ফেন্সিডিল খাওয়া শিখেছে তারা আগে বিড়ি সিগারেট দিয়ে শুরু করেছিল।
এটা বড় মাদকের রাস্তায় ঢুকানোর প্রথম গেট হচ্ছে বিড়ি সিগারেট। তুমি বিড়ি সিগারেট আজকে ত্যাগ করো, তুমি খাও, তোমার বাপ খায়, এই ছেলে শোনো, তোমার ডাক্তারও খায়, তোমার শিক্ষকও খায়। আর বর্তমান সমাজে যার যত ডিগ্রি বেশি তার গাঁজার পাওয়ারও তত বেশি। এই যে ভ্যান চালক এই রাস্তা দিয়ে যাচ্ছে, দেখো ওর পকেটে যদিও মাদক থাকে তাহলে একটা বিড়ি থাকবে, হয় আকিজ কোম্পানির, না হলে মায়া বিড়ি থাকবে, আকিজ বিড়ি থাকবে অথবা নাসির বিড়ি, এগুলি কি আছে নাকি? আর ওই রাস্তাতে একটা বিসিএস ক্যাডার যাচ্ছে, অথবা কোনো ইঞ্জিনিয়ার, অথবা কোনো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফারেক হওয়া ইংলিশ অনার্স মাস্টার্স করা, ওর পকেটে দেখবে ওখানে আছে সুইচ ব্যঞ্জন, ওখানে কি আছে? সুইচ। হে, ও যে শিক্ষিত বেশি আর ভ্যান চালকের তো ডিগ্রি নাই, তার ওর বিড়ির পাওয়ার কম। বোঝেননি মনে হয়, কিছু কি বুঝতে পারেন? এখনো বুঝেননি, এমনিতে হাসছেন, এখন সামনে বুঝবেন। শোনেন, যারা বিড়ি সিগারেট ইয়া বা জর্দাগুল খায়, যারা বিড়ি সিগারেট জর্দা গুল খায়, আলাপাতা খায়, এরা হলো কুকুর শুয়োরের চাইতে খারাপ। এদের রুচি বলে কিছু নাই। এরা গরুর চাইতে খারাপ, এরা ছাগলের চাইতে খারাপ, এরা শুয়োরের চাইতে খারাপ। যারা বিড়ি সিগারেট খায়, যারা জর্দা খায়, এদের হুঁশ নাই, এরা বেহুশ, এরা পাগল। কি করে? আমি যখন ছোটবেলায় দেখেছি তখন আমার আব্বা আমাকে বলতো যে মাঠে গরু আছে, গরু নিয়ে আয়। আমি স্কুল থেকে গিয়ে গরু নিতে যেতাম। তো আমি গরুর একটা জিনিস লক্ষ্য করেছি যে গরুটা ঘাস খেতে খেতে তার মুখের সামনে যখন উর্বর সতেজ ফ্রেশ ঘাসটা আসতো তখন ওটা আর খেত না। আমি বলতাম, কেরে তুই মরা ঘাস খালি আর এই যে সতেজ ফ্রেশ ঘাসটা এটাই খাচ্ছিস না কেন? তখন গরু হয়তো বা মনে মনে বলছে, আপনি পাগল হলেও আমি পাগল হইনি। কেননা ওই যে যেটা সতেজ ফ্রেশ ঘাস উর্বর হয়ে আছে, ওর নিচে ওর গোবর আছে, এই কারণে ঘাসটা কি হয়েছে? উর্বর হয়েছে। বোঝেননি মনে হয় কথা? ওর নিচেই ওর গোবর, ঘাসের নিচেটা গোবর ওর, ওই গোবরের গন্ধটা লেগেছে গরুর নাকে। এই যে দেখেন, ঘাস খেতে খেতে সামনে একটা এমন ঘাস এসেছে যেটা খুবই অপবিত্র, গরুর হুঁশ ফিরে এসেছে যে এটা খাওয়া যাবে না। এই যুবক শোনো, তুমি খাও সিগারেট, তোমার বাপ খায়, তোমার মাস্টার খায়, তোমার বড় ডিগ্রিধারী তোমার ভাই খায়, তোমরা আজকে রাস্তায় দাঁড়াবে, বিড়ি সিগারেট জর্দা ওই গরুর সামনে রাখবে, গরু বাদ দাও, কুকুরের সামনে রাখো, কুকুর বাদ দাও, শুয়োরের সামনে রাখো, ওরা মুখে দিবে না। ওদের মুখে যদি, ওদের নাকের সামনে যদি বিড়ি সিগারেট যায়, ওদের হুঁশ ফিরে আসবে, তবু তোমার হুঁশ ফিরে না। তুমি ছাগলের চাইতে খারাপ, তুমি গরুর চাইতে খারাপ, যেটা গরুয়ে খায় না, ছাগলে খায় না। আমি মাঝে মাঝে যখন কুষ্টিয়া যেতাম, এদিকে কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর যেতাম, একর একর জমিতে তামাক চাষ হতো, এখনো হয়।
তামাক, যেখান থেকে বিড়ি সিগারেট তৈরি হয়, তামাক পাতা থেকেই জর্দা তৈরি হয়। তো কুষ্টিয়াতে গিয়ে আমি জিজ্ঞাসা করেছিলাম, আমার ক্যামেরাম্যান ছিল, জিজ্ঞাসা করছে কি ব্যাপার, এই যে আমরা রাজশাহীর মানুষ, আমরা পটল বেগুন চাষ করি, আমরা পটল বেগুন চাষ করি, বেড়া দিই, ঘেরাও দিই। বেড়া বুঝেন কি আপনারা? বেড়া, যাতে করে গরু ছাগলে এই পটল বেগুন না খায়, যাতে করে গরু ছাগলে আমাদের পটল বেগুনটা না খায়, এই জন্য আমরা বেড়া দিই। তো আপনারা এই যে এত সুন্দর তামাক, তামাক গাছ কি দেখেছেন? খুব সুন্দর বড় বড় পাতা, এত সুন্দর আপনি এই ফসল চাষ করছেন, কোনো পরিচর্যা নাই, কোনো বেড়া দেওয়া নাই, কি ব্যাপার? তখন তামাক চাষিরা বলছে, না না, এতে অত পরিচয় পরিচর্যা লাগে না, আর যেটা বেড়ার কথা বললেন, বেড়া দেওয়াও লাগে না, এটা গরুয়ে খায় না, এটা ছাগলে খায় না, এটা বানরে খায় না, এটা কুকুরে খায় না, এটা শুয়োরে খায় না, শুধু খায় বাংলাদেশের হুজুরেরা, শুধু খায় ডিগ্রিধারী কিছু ব্যক্তিরা। আর এই জর্দাখুর হুজুর, গাঁজাখুর, গাঁজাখুর এই এর চাইতে খারাপ। গাঁজা যারা খায় তারা গোপনে খায়, আর তোমার হুজুর জর্দা মারে মসজিদের ভিতরে মারে। বক্তব্য কঠিন হচ্ছে নাকি বেটা? ও বুঝতে হবে, আজকে তওবা করো তুমি, কোনোদিন সিগারেট বিড়ি মুখে দিবে না। জাহান্নামের খাদ্যের সাথে মিল আছে এটা। আল্লাহ বলছেন আমি যেগুলি খেতে দিব জাহান্নামীদেরকে, সেগুলি খেলে জাহান্নামীদের পেট ভরবে না, তাদের শরীর পরিপুষ্ট হবে না। তো সিগারেট খেলে পেট ভরে, তা না? গাঁজা খেলে পেট ভরে, বিড়ি খেলে। আর কোনোদিন কোনো পাগলকে দেখেছেন যে একটা ডিম, এক গ্লাস দুধ, এক প্লেট ভাত টয়লেটের ভিতরে খেয়েছে? কি খায়? হ্যাঁ, এই দু পাওয়া প্রাণী চার পাওয়া পানির চাইতে খারাপ হয়ে গেছে। বুঝেননি কথা? এগুলি নিকৃষ্ট, অপবিত্র, কুরুচিপূর্ণ খাবার যেটা আপনি খান। আজকে তওবা করেন। মান শারাবাল খামরা সাকেরা লাম তুকবাল্লাহু সালাতুন আরবানা সাবাহান। কেউ যদি একবার মাদক মুখে দেয় তাহলে তার চল্লিশ দিনের পৃথিবীতে কোনো আমল কবুল হবে না। একবার মাদক মুখে দিলে। এখানে হাদিস আসছে সালাতের কথা, সালাত কবুল হবে না। আর যার সালাত কবুল হয় না, আল্লাহ তার কোনো আমল কবুল করেন না। কথা বুঝেননি মনে হয়? একবার যদি মাদক মুখে দেন।
আপনি অযথা, এই যুবক শোনো, তোমার বাপকে বলো, তোমার দাদাকে বলো, দাদা এই জর্দা খাও, সিগারেট খাও, বিড়ি খাও, গুল খাও, এগুলি খেয়ে শুধু টাকা নষ্ট, শারীরিক শক্তি নষ্ট, দুনিয়াতে এবাদাত কবুল হবে না, পরকালে ক্ষতিগ্রস্ত হতে হবে, জাহান্নামে যেতে হবে। এই টাকা দিয়ে একশো গ্রাম আঙুর তো কিনে খাওয়া যায়, বুঝেননি কথা? একটা পেয়ারা কিনে খাওয়া যায়। এক প্যাকেট সিগারেট কিনতে পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা লাগে, অথচ একটা পেয়ারা আপনি বিশ টাকা দিয়ে পেতে পারেন, একটা আপেল আপনি বিশ টাকা দিয়ে পেতে পারেন, পঁচিশ টাকা, তিরিশ টাকা দিয়ে। এটা হালাল। একটা আপেল খেয়ে সালাতে দাঁড়িয়ে এবাদাত দোয়া করলে কবুল হবে, কিন্তু জর্দা বিড়ি সিগারেট মুখে দিয়ে তাহাজ্জুদে দাঁড়ালে তাহাজ্জুদ কবুল হবে না। টাকাও গেল, আমও গেল, সালাও গেল। সাবধান, আপনাকে আমি কঠিন ভাষা বলতে চাইনি। আর এই যুবক শোনো, ইসলাম যদি বাংলাদেশের সংবিধান যদি কোরআন হাদিস থাকতো, আর ওই বাংলাদেশের তিনশো সিটে যদি আলেম ওলামা বসে থাকতো, তাহলে তোমার এই বিড়ি সিগারেট খুর, এই জর্দাখুর, গাঁজাখুর, এদেরকে ধরে ধরে চল্লিশটা করে জুতা পিটা করতো। যেহেতু ইসলাম নাই তাই তুমি বেঁচে যাচ্ছ, তোমার শিক্ষক বেঁচে যাচ্ছে। পৃথিবীতে কোনো পাপীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা দিয়ে পিটাননি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কানা ইয়াদরিবু ফিল খামরে বিন নিয়াল ওয়াল জিরাবে আরবাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদখুরকে ধরতেন আর চল্লিশটা করে জুতা দিয়ে পিটাতেন। পৃথিবীতে কোনো পাপীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা দিয়ে মারেননি। একটা বেত দিয়ে চল্লিশটা মারা আর জুতা দিয়ে মারা, কোনটা সম্মানের? কোনোটাই সম্মানের না। হ্যাঁ, এর চাইতে তোমাকে আর কি হাদিস আমি ইবারত করব, শোনাবো? তুমি যে সিগারেট খাচ্ছ, যদি বাংলাদেশ সংবিধানে কোরআন আর হাদিস থাকতো, তুমি কয়টা জুতার বাড়ি খেতে? তোমার শিক্ষক কয়টা খেত? এজন্য তুমি বেঁচে যাচ্ছ। তবে এটা বেঁচে গেলেও কবরের শাস্তি পরকাল থেকে বাঁচবে না। লায়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযযিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতে যাবে না যে দেহ হারাম খাদ্য দিয়ে গঠিত হয়েছে।